আপনার জিমেল অ্যাকাউন্ট কি অন্য কোনো ডিভাইসে লগ ইন করা আছে? চিন্তা নেই, আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনার মোবাইল থেকে খুব সহজে অন্য কোনো ডিভাইসে লগ ইন করা জিমেল অ্যাকাউন্ট আপনারা লক করতে পারবেন। এছাড়া এমন একটি সেটিং শেয়ার করব যা ব্যবহার করলে অন্য কেউ আপনার অনুমতি ছাড়াই কখনো জিমেল অ্যাকাউন্ট লগ ইন করতেই পারবে না। তো চলুন শুরু করা যাক। ফার্স্টে আপনারা কী করবেন, ক্রোম ব্রাউজারে চলে যাবেন। যাওয়ার পর আপনার ওপরে থ্রি ডট আইকনে ক্লিক করে আপনারা চলে যাবেন সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পর আপনারা এখানে নিচে স্ক্রল করলে দেখতে পারবেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি। এই যে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি এর উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনার নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে দেখতে পাবেন phone has a security key, এই অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে রিমুভ অল লিঙ্ক ডিভাইস এই অপশানে ট্যাপ করবেন। এর ফলে আপনার যদি এই জিমেল অ্যাকাউন্টটা অন্য কোনো ডিভাইসে কানেক্ট করা থাকে, এর ফলে কিন্তু আপনার সেই জিমেল অ্যাকাউন্টটা তার মোবাইল থেকে ফরগেট হয়ে যাবে এবং আপনার মোবাইলে কিন্তু প্রাইভেসি হয়ে যাবে। এবার আপনার যদি এই জিমেল অ্যাকাউন্টটা অন্য কোনো ডিভাইসে কানেক্ট করতে যান, তখন কিন্তু আপনার মোবাইল থেকে পারমিশন এবং কোড দিতে হবে। তাছাড়া কিন্তু অন্য কোনো ডিভাইসে অ্যাকাউন্ট খুলবে না। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।